নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্য বার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্য বার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মঙ্গলবার আসামের সিদ্ধেশ্বর ধাম কাটিগড়ার বারুণী মেলার মাঠে অনুষ্ঠিত হয় বিশাল সনাতন ধর্ম সম্মেলন ও বিশ্বশান্তি যজ্ঞ। এই সম্মেলনে পশ্চিমবঙ্গ ভারত সেবাশ্রম সংঘের সংগঠক তথা বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘের অধ্যক্ষ শ্রী প্রদীপ্তানন্দ মহারাজ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটির ব্যবস্থাপনায় ছিল আসাম হিন্দুরক্ষী দল। উক্ত সভায় সভাপতিত্ব করেন কাটিগড়ার প্রাক্তন বিধায়ক শ্রী অমরচাঁদ জৈন মহাশয়। কার্তিক মহারাজের বক্তব্যের আদ্যপ্রান্ত বিষয় ছিল সমগ্র সনাতন ধর্মের সবাই যেন ঐক্যবদ্ধ হয়, কারণ বাংলাদেশের মতো বিপদ যে কোনো সময় এই সীমান্তবর্তী বরাক উপত্যকাতেও সংঘটিত হতে পারে। সর্বদা সবাইকে সংগঠিত হয়ে চলার পরামর্শ দেন তিনি। বিশাল জনসমুদ্রে শ্রীজয় শ্রীরাম ধ্বনিতে মহারাজের ভাষণকে সবাই গ্রহণ করেছেন। অন্যান্য বক্তারা এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল সাধনানন্দ মহারাজ। আসাম থেকে তপন চন্দ্র শীলের রিপোর্ট, নিউজ মুখ্যবার্তা।
देवा भागं यथा पूर्वे।
देवा भागं यथा पूर्वे।
संजनानायुपासते।
संजनाना उपासते।
ॐ पूर्णमदः पूर्णमिदं।
ॐ पूर्णमदः पूर्णमिदं।
पूर्णात् पूर्णमुदच्यते।
पूर्णात् पूर्णमुदच्यते।
पूर्णस्य पूर्णमादाय।
पूर्णस्य पूर्णमादाय।
पूर्णमेवावशिष्यते।
पूर्णमेवावशिष्यते।
ॐ शान्ति शान्ति शान्तिः।
ॐ शान्ति शान्ति शान्ति।
धर्म की अधर्म का प्राणियों में
जय हो, जय हो। नाश हो, नाश हो। सद्भावना हो, सद्भावना हो।
विश्व का
कल्याण हो, कल्याण हो।
जगत गुरु स्वामी प्रणवानंद महाराज की जगत गुरु स्वामी प्रणवानंद महाराज की जगत गुरु स्वामी प्रणवानंद महाराज की ओम नमः पार्वती पते, हर हर महादेव।
जय, जय हो। जय, जय हो। जय हो, जय हो। हर हर महादेव।
हर हर महादेव।
हर हर महादेव।
हर हर।
আবার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে জয়ধ্বনি দিন।
দক্ষ যজ্ঞ নাশকারী ত্রিশূল পিনাকধারী দেবাদিদেব মহাদেব কি
জয়।
রক্ষ বংশ ধ্বংসকারী ধনুর্বাণধারী ভগবান রামচন্দ্র কি
জয়।
ধর্মরাষ্ট্র সংগঠনকারী সুদর্শন চক্রধারী ভগবান শ্রীকৃষ্ণ কি
জয়।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ কি
জয়।
সনাতন হিন্দু ধর্ম কি
জয়।
আজকে সনাতন হিন্দু ধর্মের সম্মেলনে আমাকে বিশেষ করে বন্ধুবর শ্রদ্ধেয় স্বামী সাধনানন্দজি আমন্ত্রণ জানিয়েছিলেন। সেই আমন্ত্রণে সাড়া দিয়ে আপনাদের মাঝে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ এই সংঘের নামকরণ ভারত সেবাশ্রম সংঘ করেছিলেন। বহু নাম এসেছিল তার সামনে। সংঘের প্রধান সম্পাদক তদানীন্তনকালের পূজ্য বেদানন্দ স্বামীজি মহারাজ এই সংঘের নামকরণের প্রথম ভারত কথাটি রেখেছিলেন। কেন ভারত? ভারতবর্ষ এমন একটি দেশ যাকে পুণ্যভূমি, ধর্মভূমি, মোক্ষভূমি বলে ঘোষণা করা হয়। পৃথিবীর বিভিন্ন দেশগুলি আছে, সেই সব দেশের নামকরণের ব্যুৎপত্তিগত অর্থ নেই। ভারতবর্ষের নামের অর্থ ভারত প্রতিভায়রত জ্যোতির্ধ্যানেরত যে দেশের প্রান্ত থেকে উচ্চারিত হয় একটা শিশু, অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যোর্মা অমৃতঙ্গময়, আবির আবির্ময় ধি। পৃথিবীর কোনো প্রান্তে কোনো মানুষ এই কথা উচ্চারণ করেননি। ভারতবর্ষের একটি শিশু, তার কানে মন্ত্র দেওয়া হয়, অসত্য থেকে সত্যের পথে নিয়ে চলো, অন্ধকার থেকে আলোর পথে নিয়ে চলো, মৃত্যুলোক থেকে অমৃত লোকে নিয়ে চলো। এই প্রার্থনা ভারতবর্ষে। সুতরাং এই ভারতবর্ষের সভ্যতা সংস্কৃতির প্রচার প্রসারের জন্য ভারতবাসীকে আহ্বান জানিয়ে ভারত কথাটি উল্লেখ করেছিলেন আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ, যে ভারতবর্ষের কথা বলতে গিয়ে চিকাগো শহরে গৈরিক বস্ত্রধারী একজন সন্ন্যাসী সেই দিন বলছেন, সর্বধর্মের জননী স্বরূপা সনাতন হিন্দু ধর্মের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জ্ঞাপন করিতেছি। বলছেন বিবেকানন্দ, পৃথিবীতে সমস্ত বিতাড়িত জাতি গোষ্ঠীকে যে দেশ আশ্রয় দান করেছেন, সে দেশের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করিতেছি। যে দেশের সর্বাপেক্ষা প্রাচীন সন্ন্যাসী সমাজের পক্ষ থেকে, যে সন্ন্যাসীর কণ্ঠ থেকে উচ্চারিত হয়েছিল, শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রাঃ, আজ ধামানি দিব্যানি তস্থৌ, বেদাহমেতং পুরুষমন্তম আদিত্যবর্ণং তমসঃ পরস্তাৎ। সেই সন্ন্যাসী সমাজের পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করিতেছি। বলছেন বিবেকানন্দ, পৃথিবীতে যদি এমন কোন পুণ্যভূমি থাকে, যদি এমন কোন দেশ থাকে, যদি এমন কোন ভূমি থাকে, শত অত্যাচারিত হয়েও অবিনাশী শক্তি লইয়া মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছেন, সে ধর্মের আমার জন্মভূমি ভারতবর্ষ।